সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্ক্রিনের মাঝে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। যারা ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে যে কোনো মাছের রেণুপোনা আমাদের কাছে রয়েছে। শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, চিতল, আইড়, বোয়াল, তারাবাইন, বাংলা কাপ জাতীয় মাছ, রুই, কাতল, ঘাস কাপ, কার্পু, সরপুঁটি, মৃগেল, বাটা। আপনারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার শোল মাছ এককভাবে চাষ করতে হবে, শতাংশে দিতে হবে আপনার 300 থেকে 400 পিস, প্রতি শতাংশে 400 পিস করে দিতে পারবেন। আপনার এগুলো চাষ করতে হলে পুকুর ভালো করে প্রস্তুত করে তারপরে মাছগুলো চাষ করতে হবে। লাল রুই, কালীবাউস, গুনিয়া, লাল কই কাপ, সকল প্রকারের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।